বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই চ্যানেল হইল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে গাছগাছড়া চিকিৎসা দেওয়া হয়, জিন পরি মক্কেল দেয়া কাজ করানি হয়, যার যেটাই দরকার, যে বেলে দরকার, এই বেলে কাজ করা হয়। যদি আবার কেউ শিখতে চান, জিন সাধন, মক্কেল সাধন, পরি সাধন করতে চান, শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, নিজেরা আইসাও শিখতে পারবেন। যাক, আমি ওই দিকে যাই না। আজকের যে বিষয় এবং আজকের যে আলোচনা, আজকের আলোচনা হলো যাদের আপনার টনসিল, ঘরোয়া চিকিৎসা, আপনার টাকা লাগবে না, পয়সা লাগবে না, নিজেরাই চিকিৎসা করেন, ভালো হন। ভালো হওয়ার পরে আমার লিগে একটু দোয়া করবেন আল্লাহর কাছে, উপকার পাইলে আপনারা দোয়া করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। স্ক্রিনে লম্বার থাকবো, যদি কোনো জিনিস না বুঝেন তাহলে ফোন দিয়ে আমার থেকে বুঝে নেবেন। আর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের বিষয় হলো গলার টনসিল, যাদের সমস্যা এবং ফুলে গেছে, টনসিল ভালো হচ্ছে না, ডাক্তার দেখায়ও ভালো হচ্ছে না, তাদেরকে আমি গ্যারান্টি দিলাম 3 দিনের ভিতরে আপনার টনসিল ভালো হবে। আল্লাহ যদি সহায় থাকে 3 দিনের ভিতরে আপনার টনসিল ভালো হবে। আর যদি কম হয়ে থাকে তাহলে মনে করেন যে আপনার একদিনেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কি বাইলে করবেন, কেমনে করবেন, এটা বিস্তারিত আপনারা বুঝেন। আপনারা সর্বপ্রথম বাজার থেকে আপনারা মধু সংগ্রহ করতে হবে। আর লাগবো কি চুন, যে ফান যে খা, এই চুন লাগবো। আমি স্ক্রিনে দিয়ে দেবো, চুনের ছবিও দিয়ে দেবো এবং মধুর ছবিও আমি দিয়ে দেবো। স্ক্রিনে হেডলাইনে যখন যাইব আপনারা এটা দেখতে পারবেন। আপনার চুন লইবেন অল্প একটু, যতটুক আপনার চুন লইবেন অতটুক আপনি মধু লইবেন। লোয়ার পরে আপনারা একটা স্টিলের চামচ বা পিতলের চামচ দিয়া মোমের বাতি বা গ্যাসের বাতি বা চুলাতে এটা একটু গরম করবেন।
চুনটা মধুর সাথে মিক্স করবেন, মিক্স করে সেটা একটু গরম করবেন। গরম হওয়ার পরে এটারে আইনা সেরে আপনারা এটারে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে যে সাইডে টনসিলটা আছে, ঠিক এই সাইডে বা দুনো সাইডে আপনারা এইটা যে রেসিপিটা আপনারা করছেন, এই জিনিসটা আপনারা গলার মাঝে এরকম বলে মালিশ করবেন। মালিশ করে এটা তেল তেল ভাব রেখে সেরা, যেমন তেল মাখলে একটু বেশি হইলে একটু কেমন কেমন দেখা যায়, আর কম হইলে তো করে ফিনিশিং দেখা যায়, যাতে একটু বেশি বেশি লাগে এই জায়গাটা দিয়ে রাখবেন। দিয়ে সেরা আপনারা একটা ভালো একটা নেকড়া বা মাফলার, মানে যেটা আপনার টপিকে খোলা, এটা দিয়ে সেরা গলার মাঝে এরকম হলে একটা ফেস দিবেন, দিয়ে সেরা আপনি শুয়ে থাকবেন। পরের দিন সকালে উঠে সেরা দেখবেন কি যদি কম হয়ে থাকে তাহলে একদিনে আপনার ইনশাল্লাহ ভালো হয়ে যাব। আর যদি বেশি হয়ে থাকে তাহলে 3 দিন, এর চেয়ে যদি বেশি হয়ে থাকে তাহলে 7 দিন সময় লাগবো। এর ভিতরে আল্লাহ আপনারে মুক্ত করব। যদি মুক্ত করে তাহলে আমার লেগে একটু দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, কারণ আমি মানুষের মতন আনায়া বানায়া অত কথা আমি কইতাম না, আমি মুরব্বী মানুষ, আমার যতটুকু জ্ঞানে ধরে অতটুকু আমি কথা বলতাছি। যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইবার করবেন, আপনার যদি মনে চায়। তবে স্ক্রিনের লম্বার থাকবে, এই লম্বার আপনারা যোগাযোগ করবেন। কোনো জিনিস বুঝতে চাইলে আপনারা বুঝবেন, শিখতে চাইলে শিখবেন, গাছগাছড়া চিকিৎসা শিখতে পারবেন, জিন পরি দিয়ে কাজ করাইতেন এটাও শিখতে পারবেন, যাই কিছু হোক না কেন আপনারা শিখতে পারবেন। এখানে আমি আজকে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।